সমস্ত উলামায়ে কেরাম, বিশেষত কওমি উলামায়ে কেরামের কাছে আমার আবদার, এই সময়ে বাহাস করার কি আর কোনো বিষয় নেই? একটা পাগলকে যদি আপনারা সামাল দিতে না পারেন, তাহলে আপনারা জাতির নেতৃত্ব কিভাবে দেবেন? এই যে রেজাউল করিম আবরার, ইনশাআল্লাহ আমি যদি নাও বাঁচি, যে শুনবেন আপনারা, হয়তো দুই হাজার বিশ, এখন কি চব্বিশ চলতেছে, হয়তো শুনবেন দুই হাজার ত্রিশে উনি জামাতে ইসলামের রূপ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম কওমি আলেমগণ বিশেষ করে বাহাসে বসার জন্য বারবার তাগিদ দিচ্ছেন, বারবার বলছেন। মাওলানা আবরার সাহেব নাম ধরে বলতে হচ্ছে, উনি আপনাকে বাহাসে বসার জন্য ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন যে মাওলানা আব্দুল হাই জিহাদী সাহেবকে আমি আমার সাথে বাহাসে দেখতে চাই, ওনার সাথে যুক্তি খণ্ডন হবে। সেই জায়গায় আপনার চিন্তা যদি একটু জানাতেন, ওনার সাথে বসা সম্ভব কিনা, বা উনি যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জে আসলে কতটুকু আপনি নিচ্ছেন, বসা যায় কিনা, মানে বাহাসের কোনো সুযোগ আছে কিনা, বা এতে আমাদের আবার বলে রাখি, এতে আমাদের আহ ফায়দাটা কি হবে বলে মনে হচ্ছে? ধন্যবাদ।
আপনি যে নামটা নিয়েছেন, কি যেন বললেন মৌলানা?
রেজাউল করিম, রেজাউল করিম আবরার।
আমি অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমার ছেলে, দ্বিতীয় নম্বর ছেলে মৌলানা জয়নুল ইসলাম, তফসিরে উম্মুল কোরআনের সম্পাদনা পরিষদের সদস্য এবং একটি কওমী মাদ্রাসার শিক্ষক, অত্যন্ত কঠিন পার করছি বেশ কয়েকদিন যাবৎ, বর্তমানে চিকিৎসা চলছে। আমি ওই দিন কয়েকজন ডাক্তার এবং কয়েকজন সিলেটের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামকে নিয়ে বৈঠকে ছিলাম। অবিরাম ফোন আসতেছে যে আপনাকে আবরার সাহেব চ্যালেঞ্জ দিয়েছে, আপনি কি কি বলে বাহাস বাহাস করবেন কিনা বলেন বাহাস।
বাহাস।
এখন ফেসবুক আমার ছেলে আর নিয়ে দেখাইলো, বললো যে আব্বাই তো অবস্থা খারাপ, বলে কি বলে হাজার হাজার বলে রাখো, আমার পরেশানি আমি দূর করি। আমি পয়েন্ট বাই পয়েন্ট আপনাকে কয়েকটা কথা এবং আপনার মাধ্যমে সমস্ত উলামায়ে কেরাম, বিশেষত কওমি উলামায়ে কেরামের কাছে আমার আবদার, এই সময়ে বাহাস করার কি আর কোনো বিষয় নেই? একটা পাগলকে যদি আপনারা সামাল দিতে না পারেন, তাহলে আপনারা জাতির নেতৃত্ব কিভাবে দেবেন? আমি ধন্যবাদ জানাই ফুলতলি মসলক, আপনি নাম শুনলে পারেন, মৌলানা কি যেন আমানতপুরি, মর্তুজ আলী আমানতপুরি, একটা কথা স্লিপ করে উনি বলেছে, অবশ্যই অবশ্যই কথাটা সঠিক নয়। দায়িত্বশীল ভাবে ফুলতলি মসলকের দায়িত্বশীল যারা, ফুলতলি পরিবারের পক্ষ থেকে শুধু এর প্রতিবাদ করা হয়নি, পাগল ছাগল বলা হয়েছে, বেদাতি বলা হয়েছে, বন্ডামি বলা হয়েছে। তখন বলেন আপনি এ নিয়ে ট্রল করতে পারবেন?
আর ট্রোল করার কোনো সুযোগ নেই। আমি মনে করি এই যে রেজাউল করিম আবরার, ইনশাআল্লাহ আমি যদি নাও বাঁচি, যে শুনবেন আপনারা হয়তো দুই হাজার বিশ, এখন কি চব্বিশ চলতেছে, হয়তো শুনবেন দুই হাজার ত্রিশে উনি জামাতে ইসলামের রূপ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমি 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 এটা অনুভব করতে পারছি। কি রেজাউল করিম আবরার, পাটোয়ারি সাহেব, কি রেজাউল করিম আবরার? তখন তো মোবাইলের যুগ ছিল না, ফেসবুকের ফেসবুকের সময় ছিল না, তখন এই যে কি স্টিল ক্যামেরা দিয়ে ভিডিও করা হতো। আমি জামাতে ইসলামী ইসলামী দল নয় বলে চরমোনাইয়ের মাঠের ছাদের উপরে উঠে যেতাম। আমি বুঝাইতে পারতেছি?
জি জি
চরমোনাই চরমোনাইয়ের মাহফিলে ঢাকার পল্টন ময়দানে জামাতে ইসলামী ইসলামী দল নয় বলে আমি পিন্ডালের সামিয়ানাতে উঠে যেতাম। আবার তো এখনো জমিনে আছে। সুতরাং আমি তার মধ্যে আলো দেখতে পাচ্ছি। লোহা যত গরম হয় তত কি হয়, নরম হয়। তবে জামাত ইসলামে এই ধরনের গরম কোনো মানুষের স্থান আছে কিনা আমি জানি না। ওই ডাক্তারের কাছে থাকা অবস্থায় আমি শুনেছি যে রেজাউল হক আবরার বলেছে, আমি পড়েছি পৃষ্ঠা পরে, জামাতে ইসলামীর মোহতারাম মাওলানা আব্দুল হাই জিহাদী, এইরকম মনে হয় লেখছে।
জি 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 এভাবে লিখেছেন
আমি আমি আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমে আকাবিরে দেওবন্দ তথা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরামের কাছে এই আবদারটা রাখতে চাই। মাওলানা কি আবরার, রেজাউল করিম আবরার, মাওলানা রেজাউল করিম আবরার যে আমাকে জামাতি মাওলানা বলল, সে একজন দায়িত্বশীল লোক হিসাবে আমাকে যদি জামাতে ইসলামী প্রমাণ করতে না পারে, তাহলে জাতির কাছে, আমার পরিবারের কাছে, আমার লাখো লাখো ছাত্রদের কাছে তাকে মিডিয়ার মাধ্যমে ক্ষমা চাইতে হবে।
রেজাউল করিম আবরার, জি
আমি কথাটা বুঝাইতে পারতেছি কিনা?
জি।
আমাকে জামাতি জামাতি বলল কেন? সেই সাথে আমিও একটা ট্যাবলেট বিক্রি করে ফেলি। আমি হলাম হেমায়ত ইসলাম পার্টির আমির। আমি হেমায়ত ইসলাম পার্টির আমির, যে হেমায়তে ইসলামের আন্দোলনের বদৌলতে শাহজালাল ভার্সিটি আন্দোলন হয়েছে, শাহজালাল ভার্সিটি মাদ্রাসা ছাত্র ভর্তি আন্দোলন হয়েছে, টিপাইমুখ বাঁধ আন্দোলন হয়েছে, বিডিআর বিদ্রোহ প্রতিরোধে আন্দোলন হয়েছে, আরো অনেক ন্যায্য দাবি দাওয়া আদায়ে আমরা হেমায়তে ইসলাম পার্টি আন্দোলন করেছি। আমি একটা পার্টির লিডার হিসাবে, পার্টির নেতা হিসাবে, পার্টির খাদিম হিসাবে আমাকে জামাতের নাকি জামাতে ইসলামী মীর মৌলানা, এই জামাতে ইসলামীর বলে যদি কোনো ডকুমেন্ট দিয়ে আমাকে প্রমাণ করতে না পারে, তাহলে সে যেন জাতির কাছে, আমার কাছে, আমার পরিবারের কাছে, তার মতো কয়েকটা ছেলে আমার আছে, সেজন্য ক্ষমা চেয়ে নেয়, এই মাফ করে দেব। দুই, আমি কোথায়, কিভাবে, লিখিত নাকি মৌখিকভাবে তাকে বা তার দলকে বাহাসের চ্যালেঞ্জটা দিয়েছি, সেই বিষয়টা যদি সে প্রমাণ করতে পারে তাহলে আমি তার সাথে বসবো অথবা তার কাছে ক্ষমা চেয়ে নিব। আর যদি এইরকম কোনো প্রমাণ দেখাতে না পারে, এজন্য তাকে আমি ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি আপনার মাধ্যমে। তিন নম্বর, একটি ইতিহাস আপনার জানা আছে কিনা জানি না, আমাদের দক্ষিণ এশিয়ার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দক্ষিণ এশিয়ার সর্বজন শ্রেষ্ঠ সমকালীন সময়ের, আমি সবার বলতেছি না, সমকালীন সময়ের শ্রেষ্ঠ একজন হাদিস বিশারদ মদিনা ইউনিভার্সিটিতে এবং মক্তব থেকে মদিনা ইউনিভার্সিটি পর্যন্ত যিনি কি বলে ফার্স্ট, ফার্স্ট মনে হয় ফার্স্ট ম্যান মানে আউয়াল ম্যান আর কি, প্রথম স্থান অধিকারী
জি, প্রথম স্থান অধিকার করেছে।
আলমে ইসলামী এবং সৌদি আরবের কি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দাঈ আল্লাহ ছিলেন শেখ ইসহাক মাদানী দামাত বারাকাতুহু, তিনি স্মরণ করিয়ে দিয়েছেন সিলেটের কয়েকটি বাহাসের। আমি হযরতকে ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই, তার সুস্বাস্থ্য কামনা করি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে। এবং এই এই কথাগুলো স্মরণ করিয়ে দিয়ে মূলত আমাকে লজ্জা দিয়েছেন, যদিও আমার নামও এনেছেন, কারণ ওই বহসগুলো নাটের গুরু যেটা আমরা বলি না, নাটের গুরু, এর অর্থ কি আপনার বাড়িও তো নাট, এই যে নাটের গুরু বলি, এই নাটের গুরু ছিলাম আমি।